সনির উপর হামলা কেন? সনির উপর হামলা কেন? জিয়ার সৈনিক লড়াই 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 চাই।
তারেক জিয়ার অ্যাকশন, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
গামটা মোষ।
দালাল টিপুর পদত্যাগ, দালাল টিপুর পদত্যাগ।
আমার আপনি জাস্টিফাই করবেন স্যার, আমি যদি এর সাথে সম্পৃক্ত থাকি তাহলে আপনি যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব।
আচ্ছা ঠিক আছে, আপনি সম্পৃক্ত থাকলে আপনারা ধরবে, আপনি না থাকলে আপনারা ধরবে না। জি জি জি
বাচ্চা তারাও বাড়িতে জায়গা দেয় না।
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে, বললাম তো সব তদন্ত করবে।
এই যে স্যার আওয়ামী লীগের এজেন্ট সব দালাল স্যার দেখেন, তারাই আমার হামলা করে।
এটা তো আইওকে দেখেন, মামলার আইওকে দেখেন।
ডিসি আমাদের জেলা প্রশাসন মানে আমাদের আশ্বস্ত করছেন, আমাদের সামনে আপনাদেরও দেখেছেন মিডিয়া ভাইরা যে আমাদের সামনে আপনাদের সামনে যে এসপি সাহেবকে অবগত করলো যে এটা দেখো কি করে যেমনি যেটা ভালো। আমি তো বলেছি তাদের সামনে যে আমি স্যার আমি যদি মাদকের সাথে সম্পৃক্ততা থাকি বা এর সেবনকারী তো থাকি, আমার পরিবারের স্থানে সই দিবে স্যার আপনার সামনে আমাকে ইনকাউন্টার করে মারা ফেলবে। আমার আমার যে একটা পথ আছে সেই অপপ্রচার চালাচ্ছে একটা মহল যে আমার একটা বদনাম ছড়িয়ে আমার পদটা বাতিল করতে বঞ্চিত করার জন্য, আর আজকে আমার প্রাণ নাশের হুমকি দিয়েছে যে আমার মেরে ফেলবে। তা আমি আমার জীবনের রিস্কটা কে নিব তাই না? তাই আমি আজকে এই যে নুর ইসলাম সর্দার, এই হানিফ সর্দার, তার বাহিনী যে আজমির ওসমানের সহযোগী তানভীর, হীরা, সেলিম ওসমানের এজেন্ট, তাদের আপনারা দেখছেন ছবি স্পষ্ট, আমির হিরণ ব্যবসায়ীর এজেন্ট, বগিচাইদের ভাই, তারপর শওকত হোসেন সপু, তারপর এই মোহাম্মদ আরিফ হোসেন মিয়ার ছেলে আরিফ, তারপর হোসেন বাবু মিজান মিয়ার ছেলে, যারা আইও আমাকে অতর্কিতভাবে হামলা করছে।
কে বা কারা আপনাকে প্রাণনাশের হুমকি দিয়েছে?
আবার আমার ভাই রাজনীতির সাথে কোনো সম্পৃক্ততা নাই, আমার ভাইয়ের বাসায় গিয়ে এলো ভাবে কোবাইছে। এটা তো আমার চোখটা পানি আবার জানি এটা করতে গেল যে আজকে আমি রাজনীতি করছি দেখে আমি আজকে আমার এই পথ এই বাচ্চা নিতে হলো। দেখা যায় আমার যে আমি তাহলে কিসের জন্য রাজনীতি করলাম, জনগণের সেবার জন্য তো করলাম। যে আজকে আমি আমার একটা পদ দিচ্ছি আমি আল্লাহর হুকুমে কেন্দ্র থেকে, এই পদটা কি আমার দল কি আমার পাওয়া কি আমার অন্যায়? আজকে নুর ইসলাম সর্দার নারায়ণগঞ্জ জেলার উনি নাকি গণ্যমান্য ব্যক্তি, তাহলে উনি তো সতেরো বছর রাজপথে দেখি না উনারে, তো উনার পদ নাই বিদায় উনার আজকে অপমান অপদস্থ তার মনে বিবেকে নাকি বাজে যে আমার মান সম্মান নাই। তা আমার এটা আমার কিসের কথা? এটা আপনি হাইকমান্ডকে জানান, কেন্দ্র আপনি মির্জা ফখরুল ইসলাম সাহেবকে জানান, রিজভী আহমেদ সাহেবকে জানান, তারেক সাহেবকে জানান, আপনার পদ নাই কেন? আপনি সতেরো বছর করছেন শেখ হাসিনার এজেন্টের দালালি। আপনারা ইলেকশন আসছে পাঁচই জানুয়ারি, আপনারা নিজেরা ভোট সবার ঘর থেকে ডেকে ডেকে নিয়ে আসছেন, সেলিম ওসমানের ভোট কাজ করছেন। দশই ত্রিশে ডিসেম্বর নির্বাচন হলো, আমাদের বিএনপির জন্যই করুন না, আর আমি জনগণের সেবার জন্য আমি কাজ করছি। আপনারা সবাই দেখেছেন আমরা রাজপথে কত সালের থেকে ছিলাম। যদি আমরা কোনো দালালি করতাম বা কোনো দলের আমরা এজেন্ট হয়ে কাজ করতাম, তা আমার কি বিএনপি থেকে এই বড় পদটা দিত? আজকে আমি বড় পদটা পাওয়া নে নুর ইসলাম সর্দারের বাণিজ্য পেস্টি দিয়ে বেঁচে গেছে যে ফকিন্নির ছেলে এত বড় পদ পাইলো কিভাবে? আর আমি পাইছি আল্লাহর হুকুমে, আমার দয়া আল্লাহর, আমি তো দলের জন্য কাজ করছি, কাজ করছি বিদায় দলের জন্য, জনগণের পাশে ছিলাম বিদায় আজকে আমার এত বড় পদটা দিচ্ছে।
কি আপনার
আর এই যে আবুল আলী ইউসুফ খান টিপু
এখন আপনি কেন চাইলেন? আপনি এখানে
আপনার হ্যাঁ, আপনি এখানে একটু কাগজটা।
মহানগর, এই যে দেখেন আবুল আলী ইউসুফ খান টিপু মহানগর সদস্য সচিব, সে আমাকে পাঠাইলো আওয়ামী লীগের দালালদের বাসায়, যে ওই বাসায়। আমি তো বললাম সে তো ভাই আওয়ামী লীগ, বললো যা। আমি গেছি পরে আমার অপমান লাঞ্ছিত অপদস্থ করে আমার টর্চার করলো। যে আমি তো কি করলাম ব্যাপারটা কি, আওয়ামী লীগের আমাদের বিএনপির উপর কর্মী আমার হামলা মানে আমার জেলার উপর হামলা, আমার দলের উপর হামলা, এটা মান সম্মানের উপর কি ইজ্জত। তো আজকে আমার অপপ্রচার চালাচ্ছে কি আমি নাকি মাদকের ছেলেরা, অথচ তার আত্মীয় স্বজন কালু মিয়ার ছেলে মুস্তান মিয়ার চাচুতো ভাই, কালু মিয়ার ছেলে মাইগা সুমনের উপরে ইয়াবা সুমন, আপনারা চিনেন, প্রশাসন শুনতে চিনেন যে এটা কে, ফেন্সি রানা রাজু মিয়ার ছেলে, তার চাচাতো ভাই। আমি এইগুলির বলছি বিদায় আজকে আমি কাল হয়ে পড়লাম যে তাদের এইখান থেকে মোটা অঙ্ক টাকা পায় আবুল আলী ইউসুফ খান টিপু, যে এখান থেকে টাকা পাইতো তাই কেউ কিছু বলতো না। আর চারারগুল কালীবাজার কলার আড়ত, সে সন্ত্রাসীদের আওয়ামী লীগের এজেন্টদের নিয়ে ওটা দখল করতে গেছে, চাঁদাবাজি সন্ত্রাসী, হ্যাঁ দখল করতে গেছে, দখল করতে গেছে বিদায় ওই আড়তবাসী ব্যবসায়ীরা সবাই তাদেরকে মানে দৌড়িয়ে পালাইছে, ওরা জানে পালাইছে যে সন্ত্রাসীরা যখন আইসে চাঁদা নিতে তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে ব্যবসায়ীরা, যে আমরা চাঁদা দিব না কেউ, আমরা কোনো কারোর ভয় পাব না, আমরা মৃত্যুরও ভয় পাই না। তা আমি যদি বাধা দিব না কি করবো তাহলে? আমরা তো জনগণের পাশে থাকতে চাই। আপনি আওয়ামী লীগ করবেন, আবার আওয়ামী লীগের এজেন্ট নিয়ে আপনারা আড়ত দখল করবেন, যে আজকের পর তো নাকি নুর ইসলাম সর্দারের আড়ত হবে, এটা কি কাম্য? এটা দেশের মানুষের কোনো কাম্য হবে যে আওয়ামী লীগ এখনো বাংলাদেশ আছে? এখনো তাহলে দেখা যায় বাংলাদেশে আওয়ামী লীগ থাকলে একমাত্র আমলাপাড়ায় আছে। সে কে? আপনারা তো নিশ্চয়কে দেখছেন ছবিগুলো, নিশ্চয়কে দেখছেন এই ছবিগুলো যে আওয়ামী লীগ কারা, এই এজেন্ট কারা, হ্যাঁ এই এজেন্টের যে কি আপনারা সবাই দেখেছেন। এই যে আবুল আলী ইউসুফ খান দালালের সাথে এই সে মোটা অঙ্কের টাকা নিয়ে নিয়ে তাদের পদ দিছে, ওয়ার্ডের সাধারণ সম্পাদক দিছে, যাতে আমরা চাই নারায়ণগঞ্জ যত বিএনপির নেতাকর্মী আছে সবাই থেকে এই আবুল আলী ইউসুফ খানকে পদত্যাগ করতে। আমার আর কিছু চাওয়ার নেই।